কলকাতা বিমানবন্দরে কিডন্যাপিং এর কাণ্ডে মূল পান্ডাকে হরিয়ানা থেকে গ্রেপ্তার করল বিধাননগর পুলিশ। ধৃত প্রবীণ কুমারকে ট্রানজিট রিমান্ডে কলকাতা নিয়ে আসা হয়েছে। এই কিডন্যাপিং কাণ্ডে আগে 11 জনকে গ্রেপ্তার করলেও মূল এতদিন পান্ডা পলাতক ছিল। হরিয়ানা থেকে গ্রেপ্তার কিডন্যাপিং কাণ্ডের মূল পান্ডা প্রবীণ কুমার ট্রানজিট রিমান্ডে কলকাতায় নিয়ে আসা হয়েছে তাকে। কিডন্যাপিং কাণ্ডে এর আগে 11 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু এই চক্রের মূল পান্ডা পালিয়ে বেড়াচ্ছিল। তাকে গ্রেপ্তার করেছে বিধাননগর এনএসএস সিবিআই থানার পুলিশ। জানা গেছে, 2022 সালে হরিয়ানার এক বাসিন্দার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে ওই ব্যক্তির ছেলের সাথে আরো 9 জনকে নিউ টাউন থেকে উদ্ধার করে বিধাননগর পুলিশ। জানা গেছে, বিদেশে চাকরি দেওয়ার নামে দেশের বিভিন্ন প্রান্তের যুবকদের থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে তাদের কলকাতা বিমানবন্দর থেকে নকল বোর্ডিং পাস করিয়ে বিদেশে যাওয়ার ব্যবস্থা করত। কলকাতা বিমানবন্দরে সেই নকল বোর্ডিং পাস ধরা পড়লে ওই যুবকদের নিয়ে নিউ টাউনে একটি জায়গায় আটকে রাখা হতো। সেখান থেকে ওই যুবকদের বাড়িতে ফোন করে আরো টাকা চাওয়া হতো। 17 তারিখ হরিয়ানার পানিপথের সেওয়া গ্রাম থেকে এই ঘটনার মূল পান্ডা প্রবীণ কুমারকে গ্রেপ্তার করা হয়। তাকে ট্রানজিট রিমান্ডে হরিয়ানা থেকে কলকাতা নিয়ে আসা হয়। তাকে ব্যারাকপুর আদালতে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারপতি। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 364A, 365, 420, 120B ধারায় মামলা রুজু করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃত প্রবীণ কুমার হরিয়ানার গ্যাংস্টার মনোজ বাবার মূল সহযোগী। ধৃতের বিরুদ্ধে হরিয়ানার বিভিন্ন থানায় একাধিক অভিযোগ রয়েছে।
যখন ওনারা দেখছেন এই বোর্ডিং পাসটা ফেক আছে, মানে ভিকটিম যখন দেখছে, উনি ওনার ফ্যামিলিকে ইনফর্ম করেছিল এরকম বোর্ডিং পাসটা ফেক আছে। তারপরে এনারা লোকজন, মানে ও গ্যাংয়ের যে লোকজন ওনাকে অ্যাকম্পানি করেছিল, ও লোকজন ওনাকে এখান থেকে কিডন্যাপ করে একটা জায়গাতে রাখিয়েছে। তো মানে ওনার যে ইন্টেনশন ছিলাম, একটা অ্যাডভান্স টাকা অলরেডি দেওয়া হয়েছে, তো যদি ওনারা বুঝে যাবেন এই ফেক বোর্ডিং পাস এরকম আছে, বাকি টাকা এই যে বাকি লোকজন দেবো না, বাড়িজন দেবো না, তো ওই জন্য ওনাকে অ্যাবডাক্ট করে একটা জায়গাতে রাখা হয়েছে বাকি এক্সটর্শন করার জন্য।